নমস্কার বন্ধুরা, খুব অল্প তেল মশলা ব্যবহার করে কম সময়ে আজকে তৈরি করে দেখাবো ডাল আর সবজি দিয়ে দারুণ স্বাদের খুবই হেলদি একটা রেসিপি। অনেক সময় হয় দেখবেন বিশেষ কিছু রান্না করতে ইচ্ছে করে না বা হাতে সময় থাকে না, সে সময় কিন্তু ডাল আর সবজি এইরকমভাবে একসাথে রান্না করে দেখতে পারেন। এটা যেমন হেলদি, খেতে ততটাই টেস্টি। ভাত রুটি দুটোর সাথে খেতে অপূর্ব লাগে আর খুব অল্প সময় হয়ে যায় রান্নাটা। তো রেসিপিটা করার জন্য এখানে 250 গ্রাম পটল নিয়েছি। পটলটা বেশ কচি আছে। পটলটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে তারপরে কেটে নিচ্ছি। পটলের খোসা কিন্তু পুরোপুরি ছাড়াইনি, জাস্ট স্কিনটাকে একটু হালকা করে ছাড়িয়ে নিয়ে তারপরে মধ্যখান থেকে একটা ফালি করে এরকমভাবে মাঝারি পিস করে কেটে নিতে হবে। আর বড় সাইজের একটা আলু নিয়েছিলাম, আলুটাকেও আমি পটলের মতন করে মানে মাঝারি পিস করে কেটে নিয়েছি। সবজিটাকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়েছি। জলটা গরম হয়ে এসেছে। এবার কেটে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে 3 থেকে 4 মিনিটের জন্য আলু আর পটল ফুটিয়ে নেব। আলু পটল কিন্তু সেদ্ধ করব না, একটু হালকা করে ভাপিয়ে নেব। যেহেতু সবজিটা ভাজছি না, সবজির কাঁচা ভাবটা যাতে না থাকে সেজন্য একটু হালকা করে ভাপিয়ে নিতে হবে। এটা প্রত্যেকদিন রান্না করার মতন একটা রেসিপি। সবসময় কিন্তু বেশি তেল ব্যবহার করে অত ভেজে ভেজে রান্না করা সম্ভব হয় না, বা অনেকেই স্বাস্থ্যের কারণে সেরকম ভাজা খাবার খেতে চান না, সেজন্য একটু হালকা করে সবজিটাকে আমি ভাপিয়ে নিলাম। সবজি ভাপিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। সব মশলাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। নুন দেবেন না এ সময়, নুন দিলে কিন্তু সবজি থেকে জল ছাড়বে। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা করব সাদা তেল দিয়ে। কড়াইতে 2 টেবিল চামচ মতন তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিলাম 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু হতে দিয়েছিলাম, ফোড়নটা কিন্তু চলে এসেছে। এবার দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। হাফ ইঞ্চি মতন আদা, 5-6 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা এখানে আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কা কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে জাস্ট মিনিট খানেকের জন্য একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কিন্তু এই পর্যায়ে বেশি লালচে করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যায় আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। পেঁয়াজ একটু হালকা করে ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে মাখিয়ে রাখা সবজিটাকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ নুন। সব কিছুকে ভালো করে একসাথে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তারপরে মিডিয়াম টু লো হিটে মোটামুটি 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। তবে লক্ষ্য রাখতে হবে তল থেকে যাতে ধরে না যায়। তো সবজিটা একটু হতে থাকুক, একটু ভাজা ভাজা হোক সবজিটা। এদিকে দেখুন আমি মুসুর ডাল নিয়েছি এক মুঠো মতন। ডাল খুব বেশি নেওয়ার দরকার নেই, আমি যেটুকু সবজি দেখিয়েছি তার জন্য কিন্তু এক মুঠো মুসুর ডালই যথেষ্ট। ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। যদি আপনারা সবজির পরিমাণ বেশি নেন সেক্ষেত্রে ডালের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে।
ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে সবজিটাও খুব ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে, মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইভাবে করলে খুব অল্প তেল দিয়ে হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েকের জন্য একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে টমেটো একটু নরম হয়ে যায়। টমেটোটা একটু হালকা নরম হয়ে এসেছে। টমেটোটা একটু গোটা গোটা থাকবে, খুব বেশি নরম হবে না, সেজন্য আমি আলু পটলটাকে একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে দিলাম। এবার এখানে ধুয়ে রাখা মুসুর ডালটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে একসাথে। মুসুর ডালটাকে মিনিট খানেকের জন্য সবজির সাথে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল। আর জলটা একটু বুঝে দিতে হবে, এটা একটু গা মাখা টাইপের হবে, তবে কেউ যদি একটু ঝোল ঝোল রাখতে চান সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। আমি একটু গা মাখা টাইপের করব, সেজন্য আমি সেটা বুঝেই জল দিলাম। জল অবশ্যই গরম জল ব্যবহার করবেন। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে চিনি দিয়েছি আর দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। নুন, ঝাল আর মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আপনারা চাইলে এই সময় কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। ঝোল ফুটে ওঠার পরে মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করতে হবে, তাহলে কিন্তু সবকিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিতে মুসুর ডালটা একদম ঘাঁটা ঘাঁটা হয়ে সেদ্ধ হবে না, একটু গোটা গোটা মতন থাকবে, অথচ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ঠিক সেই রকমভাবে সেদ্ধ করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে আর রেসিপিটা দেখতেও ভালো হবে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে অফ করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে ধনেপাতার ফ্লেভারটা সবজির মধ্যে বেশ ভালো করে বসে যায়। 10 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরে খুলে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, রেসিপিটা খুবই হেলদি। তো অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, আমার বিশ্বাস আপনাদের খুবই ভালো লাগবে। কেমন লাগলো আজকের রেসিপি সেটা কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।